দর্শক, আবারও ফিরে এলাম পশ্চিম মুক্তারপুরের ওয়ার্ড আওয়ামী লীগের সাধারণ সম্পাদক মাইনুদ্দিনের উপর হামলার বিষয়ে। এই মুহূর্তে আপনারা জানেন যে আসলে গত 12ই জুলাই শুক্রবার সন্ধ্যায় ওয়ার্ড আওয়ামী লীগের সাধারণ সম্পাদক মাইনুদ্দিনের উপরে অতর্কিত সন্ত্রাসী হামলার ঘটনা ঘটে এবং সেই হামলার ঘটনায় কিন্তু গুরুতর আহত অবস্থায় তাকে ঢাকা মেডিকেলে উন্নত চিকিৎসার জন্য পাঠানো হয়। পরবর্তীতে আমরা যেটা জেনেছি যে তার ওয়াইফ বাদী হয়ে munshiganj সদর থানায় একটি অভিযোগ দায়ের করেন এবং সেই অভিযোগের পরপরই কিন্তু আবার পরবর্তীতে সকালে কিন্তু মাইনুদ্দিনের যে বড় ভাই সালমান, তার উপরে আবার হামলার ঘটনা ঘটে। অর্থাৎ দুই দফায় কিন্তু হামলার ঘটনা ঘটে এবং আসলে এই যে হামলা এবং পাল্টা হামলা যে বিষয়গুলো, আসলে কেন মাইনুদ্দিনের উপরে হামলার ঘটনাটি ঘটলো সেই বিষয়ে আমরা একটু বিস্তারিত জানার জন্য ঢাকায় একটি বেসরকারি হাসপাতালে যেখানে তাকে ভর্তি করা হয়েছে সেখানে আমরা উপস্থিত হয়েছে। আমরা জানবো যে আসলে কেনই তার উপরে এই হামলার ঘটনাটি ঘটেছে। আর এখানে রয়েছেন যে প্রত্যক্ষদর্শী, যিনি সেই দিনের ঘটনায় তার মাইনুদ্দিনের সাথেই উপস্থিত ছিলেন। আমরা একটু আপনার কাছ থেকে জানতে চাচ্ছিলাম যে কখন কিভাবে ঘটনাটি ঘটলো এবং এই হামলা আসলে কি কারণ হতে পারে,
অনেকদিন আগে থেকেই এরা পাইতারা করতেছে ওনার সাথে ওনার একটা হামলা টামলা করার জন্য। কারণ উনি, এটা হলো রহিম মেম্বারের বাহিনী, ওনারা মৃণালকান্তি দাসের দল করত, আর উনি দল করত হাজী মোহাম্মদ ফয়সাল বিপ্লব, যিনি বর্তমান এমপি।
কারা হামলা করার জন্য চেষ্টা
তো আগে ইলেকশনের থেকেই ওনার উপর থেকেই যেমন একটা আক্রোশ যে ওনারা একটা হামলা টামলা করা বা হুমকিও দিছে মারার জন্য। তো উনি তো কখনো ওদিকে যায় নাই, উনি বলছে যে না, আমি যার দল করি তার সাথেই আছি। তো অনেক প্ল্যান প্রোগ্রাম পর কোনো সময় কিছু করতে পারে নাই। তো শুক্রবারে উনি আর আমি নারায়ণগঞ্জ থেকে পশ্চিম মুক্তারপুর মানে যাইতেছিলাম মোটরসাইকেল করে। তখন ওনারা এই আপনার মুন্সিগঞ্জের ডাইনেস্টিক, যেটা munshiganj পড়ছে, ডাইনেস্টিক নামের একটা ফ্যাক্টরি আছে, ওইখানে এসে আমাদেরকে প্রথম অ্যাটাক করে। অ্যাটাক করে বাড়ি টাড়ি দেন ওরা। তখন আমরা দুজনে দৌড়ে এই যে লাইলি বাগানের বাড়ির সামনে এসে পড়ি। ওখানে আসার পর আমরা তাদেরকে আটকায় ফেলা, ওরা মোটরসাইকেল যুগে প্রায় 12-14 জন আসে। আইসা ওনারা আমার এলোপাতারি বাড়ি, আমার দুই তিনটা বাড়ি দিছে, কিন্তু ওনারা অনেকগুলা বাড়ি দিছে। আর ওই মেম্বারের ছেলে পিস্তল দিয়া, পিস্তলে ডাট দিয়ে ওনারা কপালে বাড়ি দিছে, তারপর ওনার চেহারা হ্যামার দিয়ে বাড়ি দিছে। আর সাথের জন ওনার দুই হাত ভাঙিয়ে ফেলাইছে, বাইরে পাও ভাঙিয়ে ফেলাইছে। আমার সাথে থাকা আমরা ব্যাগের ওনার টাকা পয়সা ছিল, উনি তো ব্যবসা করে, ওইদিনকে পার্টি থেকে টাকা নিয়েছিল, ওনার ওই ব্যাগটা আর মোবাইলটা সাথে ছিল, নতুন মোবাইল, সাথে কয়েকটা চেকও ছিল। এগুলো আপনি রহিম মেম্বারের ছেলে রবিন নিয়ে গেছে। যাওয়ার সময় ওনারা আরেকটা বাড়ি মেরে গেছে, আমি নিজে চোখে দেখে আমি সাথেই ছিলাম। আবার আমারও পিস্তল দিয়ে আঘাত করছে এইদিকে। আর এগুলো সব রহিম মেম্বারের মেয়ের জামাই মাসুমের নির্দেশে এগুলা করা হয়েছে। মাসুমের বাড়ি সৈয়দপুর নারায়ণগঞ্জ। ওই সবই মাস্টার মাইন্ডের গ্রুপ, ওইগুলি সব করাইছে। হয়তো চিন্তা ভাবনা করছে তো আমাদের মাইরে ফালারে, কারণ এখন আল্লাহ বাঁচাইছে, আর কি মারবো বোঝেন নাই। এখন ওনার অবস্থা খুবই খারাপ। আমরা এটা মুন্সিগঞ্জ এমপি হাজী ফয়সাল বিপ্লবের কাছে জোরালো দাবি বিচারটা করার জন্য।
দর্শক, আমরা শুনছিলাম যে এই মাইনুদ্দিনের সাথে যে ব্যক্তিটি ছিল বাবু, অর্থাৎ মাইনুদ্দিনের কাছের খুব বন্ধু, সবসময় যার সাথে চলাফেরা করতো মাইনুদ্দিন, ঠিক সেই দিনও কিন্তু এই বাবু মাইনুদ্দিনের সাথেই মোটরসাইকেলে ছিল এবং যখন ক্রাউন সিমেন্টের কাছাকাছি যে বর্ণালী একটি কাপড়ের যে ফ্যাক্টরি রয়েছে, সেই ফ্যাক্টরি ডাইনাস্টিক, সেই ফ্যাক্টরির সামনেই কিন্তু অতর্কিতভাবে রহিম মেম্বার, যিনি মুন্সিগঞ্জের পঞ্চসার ইউনিয়নের ৮ নং ওয়ার্ডের মেম্বার এবং সদর উপজেলা আওয়ামী লীগের সাবেক সাংগঠনিক সম্পাদক আব্দুর রহিম, তার ছেলে এবং তার দোসর যারা রয়েছেন তারা কিন্তু এই অতর্কিত হামলাটি করেন। আমরা সেই হামলার বিষয়ে তার যে ছেলে রয়েছে, আমরা তার মাইনুদ্দিনের ছেলের কাছ থেকে আমরা একটু জানতে চাই, আপনি কখন জেনেছেন আপনার বাবার উপরে হামলা হলো এবং আগে পরে কখনো কি কারোর আপনার এই রহিম মেম্বারের সাথে কোনো ধরনের ঝগড়া ছিল কিনা বা কেনই বা তারা এই হামলাটি করলো?
কেন হামলা করলো? কারণ যে আমার বাবা দল করে, মাননীয় এমপি মহোদয় মোহাম্মদ বিপ্লব, এই হাজী মোহাম্মদ ফয়সাল বিপ্লব, আর তারা দল করে হইল সাবেক এমপি মৃণালকান্তি দাসের। এই নির্বাচনের আগ থেকে আমার বাবার উপর হুমকি টুমকি দিয়ে আসতেছে। তারা বলে আসো আমাদের দল করো। আমার আব্বু বলে যাই হোক, বিপ্লব মাননীয় বর্তমান এমপি হাজী মোহাম্মদ ফয়সাল বিপ্লবের দল ছাড়তাম না। এই কারণেই আর কি তাদের আগ থেকে একটা ক্ষোভ ছিল। তারা আমার বাবাকে হত্যার পরিকল্পনা করে এবং মেরে ফেলার হত্যার পরিকল্পনা করে। তারা ওই দিন শুক্রবার রাতে সন্ধ্যার সময় ডাইনেস্টিকের ওই জায়গায় তারা আক্রমণ করে। আক্রমণ করার পর আমার বাবা দৌড়া পালানোর জন্য তারা লাইলি পাগুনির বাড়ি পর্যন্ত যাওয়ার পরে তারা আর কি অতর্কিতভাবে হুন্ডার যুগে অনেক 15-20 জনের মতো ছিল, তারা হামলা চালায়। তারা হামলা চালার পর আর কি রাইখা তারপরে আঘাত করে, পায়ে, হাতে, মাথায় ধারালো অস্ত্র, সুইচ গিয়ার আরো অস্ত্র দিয়ে আঘাত করে। রহিম তার ছেলে রবিন, শাহিন, অপু, রহিম বাদশাহ, তারপরে সানি, ইয়ার হোসেন, মাসুদ, আরো অনেকেই।
আমরা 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 শুনেছি যে প্রথম দিন আপনার বাবার উপরে হামলা করার পরে সকালবেলা আবার একটি হামলার ঘটনা ঘটেছিল, সেই ঘটনাটা আসলে আপনারা কি জানেন?
জি জি, আমার আম্মু আর কি থানায় আমার আব্বুর হয়ে মামলা একটা জিটি করার ই করে, জিটি করছিল। জিটি করার পর তারা ক্ষিপ্ত হয়ে আবার আমার চাচাকে তারা হামলা করে, আমার চাচার দোকান লুটপাট করে এবং তিনি ডিমের ব্যবসা করেন, এই ডিমে ভাঙচুর করে, দোকান ভাঙচুর করার পরে গ্রামবাসী ক্ষিপ্ত হয়ে সকলে আর কি তার আমার যে তার বাসায় আমার আমার যারা হামলা করার পর আর কি মাথায় আঘাত করে আর কি।
এই ঘটনায় আসলে আইন প্রয়োগকারী সংস্থার যে পুলিশ সদস্য যারা রয়েছে তারা কোনো ধরনের পদক্ষেপ নিয়েছে, আপনারা কি জানতে পেরেছেন?
তারা তো আমরা আমার যে পরিস্থিতি দেখতেছি তারা আমাদের সঙ্গ দিচ্ছে না।
কেন সেটা কেন মনে হচ্ছে দিচ্ছে না, কেন মনে হচ্ছে?
এর সব তারা মৃণালকান্তি দাসের অনুসারী, তাদের গুরু হচ্ছে মৃণালকান্তি দাস, এই জন্য তারা এই মৃণালকান্তি দাসের হয়ে আমার বাবাকে হত্যার পরিকল্পনা করে। আর মাসুম হলো মাস্টার মাইন্ড। মাসুমের বাড়ি হলো নারায়ণগঞ্জ সৈয়দপুর। সে দূরের থেকে ইন্ডিয়া কোথা থেকে জানতাছি না কই থাকে আর কি, ওই থেকেই তার অয়েল মাস্টার মাইন্ড গালকাটা মাসুম, রহিমের মেয়ের জামাই।
দর্শক, আমরা শুনছিলাম মাইনুদ্দিন যার উপরে অতর্কিত হামলার ঘটনাটি ঘটেছিল, সেই হামলার ঘটনায় বিবরণ দিচ্ছিলেন তার ছেলে এবং তার যেই বন্ধু বাবু, তাদের কাছ থেকে আমরা বিস্তারিত জানছিলাম। তবে এই যে হামলার ঘটনা, সেই হামলার ঘটনায় কিন্তু আমরা স্থানীয় এলাকাবাসী এবং যে মাইনুদ্দিন তার যে পরিবার এবং আশেপাশে যারা রয়েছে তাদের কাছ থেকে আমরা যে বিষয়টি জানতে পেরেছি সেটি হচ্ছে যে এই যে সংসদ নির্বাচন গেল, সেই সংসদ নির্বাচনের এমপি মৃণাল কান্তি দাস তার পক্ষে কিন্তু আব্দুর রহিম নির্বাচনী প্রচার প্রচারণা চালিয়েছিলেন এবং সেই মুহূর্তেই ওয়ার্ড আওয়ামী লীগের সাধারণ সম্পাদক হয় তাকেও তারা মৃণাল কান্তির পক্ষে কাজ করার জন্য অনেক চাপ প্রয়োগ করেছিলেন। সেখানে সে অস্বীকৃতি জানানোর কারণেই এই হামলাটির ঘটনা ঘটেছে এমনটাই কিন্তু জানাচ্ছিলেন। আমরা কিন্তু জানি যে এই যে ওয়ার্ড আওয়ামী লীগের সাধারণ সম্পাদক মাইনুদ্দিন, তিনি মুন্সিগঞ্জের যে বর্তমান সংসদ সদস্য হাজী মোহাম্মদ ফয়সাল বিপ্লব, সে ফয়সাল বিপ্লবের অনুসারী এবং তার নেতৃত্বেই তার নির্বাচনী প্রচার প্রচারণা চালিয়েছিলেন। সেই ক্ষোভ এবং সেই সাথে সাথে আরেকটি ক্ষোভ জন্ম নিয়েছিল, সেটি হচ্ছে স্থানীয় যে ব্যবসা বাণিজ্য রয়েছে সেই ব্যবসা বাণিজ্যের কেন্দ্র করেই কিন্তু তার উপরে এই হামলা হয়েছে। অর্থাৎ দুইটা দিক কিন্তু এই হামলার পিছনে কাজ করেছে এমনটাই কিন্তু আমরা জানতে পেরেছি। তবে যে মাইনুদ্দিন ভাই, যে মাইনুদ্দিন যিনি আহত হয়েছেন, তিনি বেডে মুমূর্ষু অবস্থায় কাতরাচ্ছেন। তার কাছ থেকে আসলে কিছু বক্তব্য নেয়ার মতো কোনো পরিস্থিতি আমরা পাইনি, যার ফলে তার কাছ থেকে আমরা কোনো কিছু জানতে পারিনি। তবে তাকে তার দুই পা, দুই হাত এবং তার যে মুখমণ্ডল রয়েছে সেই মুখমণ্ডলে আঘাত করার ফলে সে কিন্তু মুমূর্ষু অবস্থায় হাসপাতালের বেডে কাতরাচ্ছেন। তবে এই যে হামলাটি ঘটনা ঘটেছে, সেই হামলার ঘটনায় স্থানীয় এলাকাবাসী সহ মাইনুদ্দিনের পরিবারের সদস্য যারা রয়েছেন তারা দৃষ্টান্তমূলক শাস্তির দাবি করছেন। এবং আপনারা ইতিমধ্যেই জেনেছেন যে এই যে মাইনুদ্দিনের উপর যে হামলার ঘটনাটি ঘটেছিল, সেই হামলার ঘটনায় munshiganj সদর থানায় একটি লিখিত অভিযোগ দায়ের করেন তার স্ত্রী এবং সেই লিখিত অভিযোগের দায়ের করার পরেই ক্ষিপ্ত হয়ে স্থানীয় এলাকাবাসী এবং তারা বলছেন যে ক্ষিপ্ত হয়ে তার যে বড় ভাই রয়েছে সালমান, তার উপরে আবার অতর্কিত হামলা করে এবং সেখানেও কিন্তু দুইজন গুরুতর আহত হন এবং সেই আহতর ঘটনায় কিন্তু আবার পুনরায় আরেকটি অভিযোগ দায়ের করা হয় এবং সেই অভিযোগে কিন্তু যে ইউপি সদস্য রহিম মেম্বার, তাকে কিন্তু আইন প্রয়োগকারী সংস্থা আটক করেছেন। এই পর্যন্ত ছিল মুন্সিগঞ্জের পঞ্চসার ইউনিয়নের ৮ নং ওয়ার্ডের সাধারণ সম্পাদক মাইনুদ্দিনের উপর হামলার বিস্তারিত। দর্শক, পরবর্তীতে আমরা এই হামলার ঘটনায় যদি আর কোনো কিছু থাকে আমরা সেই নিউজ সংবাদের মাধ্যমে জানিয়ে দেওয়ার চেষ্টা করব। আমি বিদায় নিচ্ছি। Mohammad Jahangir Alam, news 71.tv।
সবাই বিটটা কমাইলাম।